কক্সবাজার সিটি কলেজ অনলাইন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি abul kalam, সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, কম্পিউটার সায়েন্স এন্ড ইঞ্জিনিয়ারিং বিভাগ, কক্সবাজার সিটি কলেজ। তাহলে আসুন ক্লাসটা শুরু করি। দেখা যাচ্ছে?
জি স্যার।
হ্যাঁ, ঠিক আছে, ওকে।
সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো সোহেল? ভালো আছো?
কেমন আছেন স্যার? এই তো আলহামদুলিল্লাহ স্যার, ভালো ভালো আছেন স্যার?
ভালো আছো? ভালো, হ্যাঁ ভালো, ভালো করছো, জয়েন করছো। এখানে তোমাদের কাজ আসবে এগুলো, এইগুলো তোমাদের কাজ আসবে। দেখো তাহলে বিষয়বস্তু দেখো, আজকে তথ্য যোগাযোগ প্রযুক্তি, একাদশ দ্বাদশ শ্রেণী সাধারণ শিক্ষা বোর্ড এবং একাদশ দ্বাদশ শ্রেণী আলিম শ্রেণী মাদ্রাসা শিক্ষা বোর্ড। চিত্রগুলো দেখি, দেখো এটা কি করছে, দেখো তো এটা কি হচ্ছে বলো। এটা কি সিগনেচার, স্বাক্ষর হচ্ছে।
আহ,
দেখো এটা কি, এটা কি হচ্ছে বলো, এটা কি হচ্ছে?
স্যার। এটা হচ্ছে fingerprint.
fingerprint
Finger Fingerprint scanning হচ্ছে।
Sir.
ফিঙ্গারপ্রিন্ট, কথা বললে হবে না, Fingerprint scanning হচ্ছে।
Scanning.
এটা কি ফেস, মানুষের face scanning,
এটা face
Face scanning.
Face scanning হচ্ছে। তাহলে আমাদের আজকের পাঠ বায়োমেট্রিক্স, পৃষ্ঠা নাম্বার আঠাশ থেকে উনত্রিশ, রেফারেন্স বুক আমার বই, তারিখ এগারো দশ দুই হাজার বিশ। তাহলে এখান থেকে কি শিখবে দেখো তোমরা, এখান থেকে শিখবে বায়োমেট্রিক্স কি তা বলতে পারবে, বায়োমেট্রিক্সের প্রকারভেদ বর্ণনা করতে পারবে, বায়োমেট্রিক সিস্টেমের শনাক্তকরণে বিবেচিত বায়োলজিক্যাল ডাটাগুলি বিশ্লেষণ করতে পারবে, বায়োমেট্রিক্সের ব্যবহারের ক্ষেত্রগুলো ব্যাখ্যা করতে পারবে। তাহলে পাঠ উপস্থাপনায় এটা একটা চোখ, চোখের মধ্যে কি থাকে? রেটিনা, রেটিনা থাকে।
রেটিনা।
এরপর দেখো এটা, এটা একটা ফটো দেখো, গ্রিক শব্দ বায়ু, যার অর্থ লাইফ বা প্রাণ। গ্রিক শব্দ কি? বায়ু, যার অর্থ লাইফ বা প্রাণ। এবং মেট্রিক, মেট্রিক যার অর্থ হলো টু মেজার, টু মেজার বা পরিমাপ করা।
প্রাণ। বায়োমেট্রিক।
অর্থাৎ কোনো ব্যক্তিকে আচরণ বা শারীরিক বৈশিষ্ট্য দিয়ে অদ্বিতীয়ভাবে চিহ্নিত বা শনাক্ত করার পদ্ধতি হলো বায়োমেট্রিক্স।
আব্দুল্লাহ রেহানা সীতার বাড়ালে তো আইবো।
এই পদ্ধতিতে ফিঙ্গারপ্রিন্ট, চোখের রেটিনা কিংবা আইরিস, হ্যান্ড জিওমেট্রি, মুখমণ্ডল, স্বাক্ষর, কণ্ঠস্বর ব্যবহারের মাধ্যমে মানুষকে অদ্বিতীয়ভাবে চিহ্নিত করা যায়। কথা বলবে না, এটা রেকর্ড হচ্ছে, এটা ভিডিওটা আপলোড হবে, তোমরা কথা বলবে না।
বায়োমেট্রিক সাধারণত কোনো ব্যক্তি শনাক্তকরণ এবং কোন সিস্টেমে প্রবাসী প্রবাসাধিকার প্রবেশাধিকার নিয়ন্ত্রণে ব্যবহার করা হয়। যেমন আমাদের কলেজেও আছে, কক্সবাজার সিটি কলেজে কি হয়, শিক্ষকদের হাজিরার জন্য কি বায়োমেট্রিক্স ব্যবহার করা হয়। গুরুত্বপূর্ণ স্থাপনার ক্ষেত্রে অবৈধ ব্যক্তি যেন ঢুকতে না পারে তার জন্য বায়োমেট্রিক্স ব্যবহার করা হয়। বায়োমেট্রিক্সের প্রকারভেদ আবার শুরু করি। বায়োমেট্রিক্সের প্রকারভেদ মানুষের দেহের গঠন ও আচরণগত বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে বায়োমেট্রিক্স পদ্ধতি দুই ধরনের। এক নাম্বার, দেহের গঠন শরীরবৃত্তীয় বায়োমেট্রিক্স পদ্ধতি। তাহলে একটা দেহের উপর নির্ভরশীল। দেখো এখানে কি কি আছে, D N A, deoxynucleic acid, deoxyribonucleic acid, fingerprint, চোখের retina, iris, hand geometry, face recognition ইত্যাদি। এগুলো হলো দেহের গঠন শরীরবৃত্তীয় বায়োমেট্রিক্স পদ্ধতি। এরপরে চারিত্রিক বা চারিত্রিক বা আচরণগত বৈশিষ্ট্যের উপর একটু বেশি কথা হচ্ছে এখানে, সেই জন্য আমি মিউট করে দিচ্ছি সবাইকে। দেখুন, হ্যাঁ হ্যাঁ চারিত্রিক বন্ধ করা, হ্যাঁ চারিত্রিক বা আচরণগত বৈশিষ্ট্যের বায়োমেট্রিক্স পদ্ধতি।
ওকে স্যার, এখন ঠিক আছে স্যার, এখন ঠিক আছে স্যার।
এখানে কি কি আছে দেখো, ব্যক্তির আচরণ বা স্বভাব, তোমার আচরণ বা স্বভাবের উপর ভিত্তি করে তোমাকে চেনা যাবে। হাতের লেখা বা স্বাক্ষর, মানুষের কণ্ঠস্বর, টাইপের কি স্ট্রোক, চলাফেরার স্টাইল ইত্যাদি। ডিএনএ দেখো, ডিএনএ ডিএনএ পূর্ণরূপ কি, deoxy ribonucleic acid.
Sir, typing school মানে কি?
এটা কিবোর্ডে, কিবোর্ড আমি পরে এগুলো বলবো, কিবোর্ডের জন্য তোমরা একটু শোনো। টাইপিং মানে কিবোর্ড, এগুলো বিস্তারিত বর্ণনা আছে এখানে। হ্যাঁ, তারপরে দুর্ঘটনা দুর্ঘটনাজনিত কারণে কোনো ব্যক্তিকে শনাক্ত করা সম্ভব না হলে ডিএনএ পরীক্ষার মাধ্যমে সেই ব্যক্তিকে সহজে শনাক্ত করা যায়। মনে করো মানুষ কোনো অ্যাক্সিডেন্ট করলো, ফসে, মৃত ব্যক্তি ফসে গেল, পড়ে গেল, কিছু চিনা যাচ্ছে না, তখন তখন ডিএনএ পরীক্ষার মাধ্যমে এটা সহজে ব্যক্তিকে চেনা যায়, অর্থাৎ শনাক্ত করা যায়। এই পদ্ধতিতে ব্যক্তিকে শনাক্ত করা অত্যন্ত ব্যয়বহুল এবং বিশেষজ্ঞ প্রয়োজন, বিশেষজ্ঞ বিশেষজ্ঞদের প্রয়োজন। দেখো এটা কি, এটা কি বলো, এটা একটা ফিঙ্গারপ্রিন্ট, এটা একটা ফিঙ্গারপ্রিন্ট। আর এটা কি বায়োমেট্রিক্স মেশিন, আমরা ফিঙ্গারপ্রিন্ট কি করি, ছাপ দিই। এবার এটাকে হ্যান্ড জিওমেট্রি, হাতের আকৃতি, হাতের আকৃতি, হ্যান্ড জিওমেট্রি। এই দেখ হাত দিয়ে আমরা কি করি, বায়োমেট্রিক্সে প্রবেশ করতে পারি। তাহলে দেখো ফিঙ্গারপ্রিন্ট বা আঙ্গুলের ছাপ, আঙ্গুলের ছাপ ব্যবহার করে ব্যক্তি শনাক্ত করার জন্য ব্যক্তি শনাক্ত করার জন্য আঙ্গুলের ছাপ ব্যবহার করে ব্যক্তি শনাক্ত করার জন্য প্রথমে নির্দিষ্ট রিডারের সাহায্যে ডেটা গ্রহণ করে ডেটাবেস সংরক্ষণ করতে হয়। তোমরা যে মোবাইলে সিম রেজিস্ট্রেশন করা দেখো, তোমাদের নাম্বারগুলো ওখানে কি করা হয়,
ডাটা সংরক্ষণ করা হয়।
হুম এখানে দেখে অ্যানোটেশন করতেছে এখানে অনেকে, এগুলোই করবে না। হ্যালো, তোমরা এখানে অ্যানোটেশন করবে না, তোমরা দাগ দেবে না, এখানে দাগ দাও কেন? এগুলো তো কথা বলে আছে, দাগ দিবে না। তাহলে এই যে বায়োমেট্রিক মেশিন দেখো, এখানে তুমি আঙ্গুল ছাপ দিবা, ওই ওখানে ডিভাইসে চলে যাবে সরাসরি। তোমার এক্সাম্পল ভোটার আইডি কার্ডের ক্ষেত্রে হয় এটা, তোমার মুখ, তোমার চোখ, তোমার আঙ্গুল ইত্যাদি বায়োমেট্রিক শনাক্ত করা হয়। এখানে সুবিধাটা দেখো, সুবিধা হলো খরচ তুলনামূলক বা কম, দ্রুত শনাক্ত করা যায়, শতভাগ কার্যকর এই বায়োমেট্রিক্স পদ্ধতি। আর অসুবিধাটা কি? শুষ্কতা, আঙ্গুলের ময়লা থাকলে শনাক্তকরণ সমস্যা হবে। আঙ্গুলের ময়লা থাকলে কি হবে, যদি আঙ্গুলের দাগ রেখাগুলো মুছে যায় তাও সমস্যা হবে।
শনাক্তকরণের সমস্যা হবে।
ছোট বাচ্চাদের ক্ষেত্রে উপযোগী নয়। হ্যান্ড জিওমেট্রি দেখো, এই হাত হাত দিয়ে আমরা ডিভাইসে রাখছি, ওখানে স্ক্যান করে ভিতরে ডাটাবেসে চলে যাবে। এরপরে hand hand geometry, hand geometry মানুষের হাতের আকৃতি,
这样是的，哎哎，那
হাত জ্যামিতিক গঠনের ভিন্নতা ভিত্তিতে শনাক্তকরণ করা হয়।
发表就问他的。
এরপরে দেখো সুবিধা, এখানে সুবিধাটা কি? ব্যবহার করা সহজ, সহজে ব্যবহার করা যায়, খুব অল্প মেমোরির প্রয়োজন হয়। অসুবিধাটা কি? খরচ তুলনামূলকভাবে বেশি, শনাক্তকরণের সূক্ষ্মতা আঙ্গুলের ছাপের তুলনায় কম। ফেস রিকগনিশন, এই যে ফেস, তোমাদের ফেসের আকৃতি, এই দেখো ফেসের আকৃতি। বিশ্বের মধ্যে মানে ওরা সাতশো কোটি মানুষ, কিন্তু মজার ব্যাপার হলো কি, এই মানুষগুলোর মধ্যে কোনো মিল নাই, একজনের সাথে মিল আছে নাই, এক একজন এক এক রকম। তাহলে মানুষের ফেস দিয়ে ব্যক্তিকে সহজে শনাক্ত করা যায়। এটা সুবিধা কি? ব্যবহার করা সহজ, সঠিক ফলাফল পাওয়া যায়। অসুবিধা কি? ক্যামেরা ছাড়া ব্যবহার করা যায় না, কম আলো, চুলের স্টাইল পরিবর্তন, মেকআপ ব্যবহারের কারণে সমস্যা হতে পারে। আইরিস এবং রেটিনা স্ক্যান, এই যে দেখো এটা চোখের আইরিস, চোখের আইরিস দিয়ে তোমাদের আইডেন্টিফাই করা। এরপর দেখো রেটিনা, এই পদ্ধতিতে কোনো ব্যক্তির চোখের তারা রঙিন অংশ স্ক্যান করা হয়। সকল মানুষের রেটিনার প্যাটার্ন ভিন্ন ভিন্ন হয়। আইরিস ও রেটিনা রেটিনা এক নয়। বর্তমানে আইরিস স্ক্রিনিং ব্যবহার করা হয়। এটা সুবিধা কি? এটি উচ্চ নিরাপত্তামূলক শনাক্তকরণ ব্যবস্থা, দ্রুত গতিসম্পন্ন, সূক্ষ্মতা বেশি। অসুবিধা কি? অধিক মেমোরির প্রয়োজন হয়, ব্যবহারের কারণে চোখের সমস্যা হতে পারে। আচরণগত বৈশিষ্ট্যে বায়োমেট্রিক্স দেখো, আচরণ, তোমাদের আচরণ বিহেভিয়ার, আচরণের উপর ভিত্তি করে বায়োমেট্রিক্স, ভয়েস রিকগনিশন বা কণ্ঠস্বর, কণ্ঠস্বর দিয়ে মানুষকে চেনা যায়। অপরাধী যারা আছে তাদেরকে বিভিন্ন পদ্ধতির মাধ্যমে শনাক্ত করা যায়। এই যে মানুষের কণ্ঠস্বর, এই যে আমি কথা বলতেছি, আমার কথা এক ধরনের, আসপঙ্গের কথা এক ধরনের, রাখাইন মুস্তারি সিদ্দিকার ভাষা এক ধরনের, সেই রকম। এরপর হাতের লেখা বা স্বাক্ষর, এই যে হাতের লেখা বা স্বাক্ষর, এটা পরীক্ষা করা যায়। চলাফেরার স্টাইল, মানুষের চলাফেরার স্টাইল এক একজনের এক এক রকম। দেখো এই এখন দেখো আচরণগত ভয়েস রিকগনিশন, এই পদ্ধতিতে মানুষের কণ্ঠস্বরের উচ্চ বৈশিষ্ট্য, স্পন্দনের সুরের মূর্ছনা ইত্যাদি ভিন্নতার ভিত্তিতে ব্যক্তিকে অদ্বিতীয়ভাবে শনাক্ত করা যায়। দেখো এই যে আমি কথা বলার সাথে সাথে স্পন্দন সৃষ্টি হয়, কম্পন সৃষ্টি হয়। এই চিত্রের মধ্যে দেখো, তোমরা ভিডিওতে দেখবা, অডিওতে দেখবা এই কম্পন, এটা হলো অডিও। আর কথা বলার সাথে সাথে আমাদের দেহ সৃষ্টি হয়। সুবিধাটা কি? ব্যবহার করা সহজ ও খরচ কম। অসুবিধাটা কি? এর সূক্ষ্মতা তুলনামূলকভাবে কম। রেকর্ডার ব্যবহারের ফলে নকল হওয়ার সম্ভাবনা রয়েছে। ভিন্ন ভিন্ন কারণে কণ্ঠস্বর পরিবর্তন হতে পারে। সিগনেচার ভেরিফিকেশন, সিগনেচার স্বাক্ষর, স্বাক্ষরের আকার, ধরন, গতি, কলমের চাপকে পরীক্ষা করার মাধ্যমে ব্যক্তি শনাক্ত করানো যায়। দেখো সিগনেচার পরীক্ষা করা হয়, দেখো এখানে সিগনেচার পরীক্ষা করা হয়। সুবিধাটা কি? হ্যাঁ, সর্বত্র গ্রহণযোগ্য, ব্যবহারের খরচ কম, নকল করা প্রায় অসম্ভব।
ওটা
অসুবিধা, যারা স্বাক্ষর করতে জানে না, জানেন না তাদের জন্য এটা অসুবিধা হয়।
আইসিটি ক্লাসগুলো Zoom Class মধ্যে।
এই পদ্ধতি যারা স্বাক্ষর করতে জানেন না তাদের জন্য এই পদ্ধতি ব্যবহার করা যায় না। আচরণগত বৈশিষ্ট্য biometrics, typing typing stroke, typing stroke মানে কম্পিউটারে টাইপ করা, টাইপের গতির উপর ভিত্তি করে ব্যক্তিকে শনাক্ত করা যাবে। যারা কম্পিউটার কাজ করে সবার টাইপের গতি এক না, কে মিনিটে বিশটা করে, কে মিনিটে দশটা করে, কেউ মিনিটে পঞ্চাশটা অক্ষর টাইপ করতে পারে।
এই যে কিবোর্ডের টাইপিং স্ট্রোক। সুবিধা, এই পদ্ধতিতে খরচ কম হয়, অসুবিধাতে সূক্ষ্মতা অনেক কম, গ্রহণযোগ্যতা কম, এটা তেমন গ্রহণযোগ্যতা নাই, কারণ সবাই তো টাইপ করতে জানে না, ঠিক আছে? সবাই কি কম্পিউটার জানে? সবাই কি কম্পিউটার টাইপ করতে জানে? জানে না, সেই জন্য এটা গ্রহণযোগ্যতা নাই। এটা এখন দেখো চলাফেরার স্টাইল, তোমাদের চলাফেরার স্টাইল দেখো এক একজনের এক এক রকম। এই যে এখানে পাঁচটা মানুষ আছে, দেখো এক একজনের স্টাইল এক এক রকম। চলাফেরা স্টাইল পর্যবেক্ষণের মাধ্যমে ব্যক্তিকে শনাক্ত করা যায়। বায়োমেট্রিক সিস্টেমের উপাদান দেখো, elements of biometric system, sensor. এই যে সেন্সর তোমাদের এই মোবাইলে দেখো, মোবাইলে তোমাদের কি করো বারকোড স্ক্যান করে, এগুলো সেন্সর, অথবা তোমার আঙ্গুলের ছাপ। বায়োমেট্রিক্স এই যে এখানে দেখো, এখানে একটা ছবি তুলতেছে, হ্যাঁ ওখানে ছবিটা কি হচ্ছে সেন্সরের মাধ্যমে ডিভাইসে ঢুকে যাচ্ছে এবং তার সবকিছু এখানে দেখা যাচ্ছে। আর একটা কম্পিউটার লাগবে তোমাদের, এখানে কম্পিউটার লাগবে, এছাড়া কি লাগবে, সফটওয়্যার লাগবে। এটা হচ্ছে সফটওয়্যারের মাধ্যমে, যেমন তোমাদের মোবাইলে আছে বারকোড স্ক্যানার, এটা একটা সফটওয়্যার। এই যে সফটওয়্যারের মাধ্যমে হচ্ছে। দেখো বায়োমেট্রিক্স এর ব্যবহারের ক্ষেত্রে সময় বায়োমেট্রিক্স কোথায় কোথায় ব্যবহার হয় দেখো, পৃথিবীর বিভিন্ন দেশে বায়োমেট্রিক্সকে বন্ধ করে দিচ্ছি। দেখো এখানে সবাইকে বন্ধ রাখছে, এখানে দেখো কথা বলবো না। এই যে পৃথিবীর বিভিন্ন দেশে বায়োমেট্রিক্স পদ্ধতি ব্যবহার করা হয়, যেমন কোনো কক্ষে প্রবেশের জন্য, যেমন আমরা করি আমাদের সিটি আমাদের বায়োমেট্রিক্স আছে অনেক প্রতিষ্ঠানে বেশি নিরাপত্তা প্রয়োজন হয় সেখানে বায়োমেট্রিক্স ব্যবহার, ব্যাংক সেক্টরে, হ্যাঁ তারপর তারপরে বিভিন্ন প্রতিষ্ঠানে স্টুডেন্টের জন্য বায়োমেট্রিক্স ব্যবহার করা হয়। তাহলে এখানে দেখো অফিসের সময় উপস্থিতি নিয়ন্ত্রণ, অফিসে ঠিক মতো আসার জন্য এখানে সেট টাইম সেট করা থাকে, টাইম সেট করা থাকে, যেমন দশটার ভিতরে অফিসে ঢুকতে হবে, সে দশটা এক মিনিট আসলে কিন্তু তাকে সে অ্যাবসেন্ট ধরা হবে। যেমন আমাদের পলিসি ছিল দশটার আগে আসলে তাকে প্রেজেন্ট ধরা হবে, দশটার পরে যদি আসে তাকে অ্যাবসেন্ট ধরা হবে। পাসপোর্ট তৈরিতে, পাসপোর্ট তৈরিতে এগুলো লাগে, যেমন আমাদের voter I D card, national I D card, driving licence তৈরিতে লাগে। এরপর ব্যাংকের লেনদেন নিরাপত্তার কাজে, যেমন তোমাদের এটিএম কার্ড আছে, এগুলো এটিএম বুথের নিরাপত্তা নিয়ন্ত্রণে ওখানে ঢুকতে পারবে না যদি বায়োমেট্রিক্স পদ্ধতি করা থাকে। আবাসিক নিরাপত্তার কারণে বিভিন্ন হ্যাঁ সোসাইটির ক্ষেত্রে এগুলো আমরা কি করি, আবাসিক নিরাপত্তার কারণে বায়োমেট্রিক্স ব্যবহার করি। কম্পিউটারের ডাটাবেস নিয়ন্ত্রণ ইত্যাদি ক্ষেত্রে বায়োমেট্রিক্স পদ্ধতি ব্যবহার করা হয়। যেমন কম্পিউটার অনেক মূল্যবান ডাটা আছে, অনেক ডাটাবেস আছে, এগুলো নিরাপত্তার জন্য এখানে অন্য কেউ ওই কম্পিউটারটা সহজে ঢুকতে পারবে না। এটা হলো কম্পিউটারের ডাটা নিয়ন্ত্রণের জন্য, ডাটা নিরাপত্তার জন্য।
বায়োমেট্রিক্স, বায়োমেট্রিক্স একটা প্রশ্ন আছে, দেখো বায়োমেট্রিক্সে কোন পদ্ধতি সর্বাধিক জনপ্রিয় এবং কেন, প্রশ্ন থাকতে পারে। ব্যক্তিকে অদ্বিতীয়ভাবে শনাক্তকরণে ব্যবহৃত নিরাপদ বায়োমেট্রিক্স প্রযুক্তি বেশ কয়েক প্রকার, তথা fingerprint, D N A, iris, retina scanning, face recognition, voice ও সিগনেচার রিকগনিশন পদ্ধতিগুলো অন্যতম। এদের মধ্যে দামে সস্তা, ব্যবহার সহজ, শতভাগ নির্ভরযোগ্যতা এদের মধ্যে দামে সস্তা, ব্যবহার সহজ, শতভাগ নির্ভরযোগ্যতা, দ্রুত নির্ভুল ফলাফল প্রাপ্তি প্রভৃতি বিচারে ফিঙ্গারপ্রিন্ট বায়োমেট্রিক্স প্রযুক্তি বর্তমানে অনেক জনপ্রিয় এবং ব্যয়বহুল। এখন দেখবা তোমরা এই বায়োমেট্রিক্স সবচেয়ে ব্যবহার করা যায়। তুমি একটা মোবাইলের সিম কিনো না, তোমাকে বায়োমেট্রিক দিতে হয় সহজে, তোমার আঙ্গুলের ছাপ দিয়ে তোমাকে বায়োমেট্রিক্স পরীক্ষা করা হয় এবং ডাটা বিভিন্ন কম্পিউটারে সংরক্ষণ করা হয়। হ্যাঁ, আমি আপডেট করে দিচ্ছি, দেখো। এখন দেখো একক কাজ, এখন একক কাজ দেখো বায়োমেট্রিক্সের সংজ্ঞা দাও, কে পারবে বলো? বায়োমেট্রিক্স কাকে বলে?
স্যার আমি বলতেছি স্যার, বায়োমেট্রিক কোন ব্যক্তিকে দ্বিতীয় তৃতীয় ভাবে চিত্রকরণ বা শনাক্ত করার পদ্ধতিকে বায়োমেট্রিক্স বলে।
বলো বলো। হ্যাঁ, ভেরি গুড। হ্যাঁ, এরপরে বায়োমেট্রিক্সের প্রকারভেদ কয় রকম? বায়োমেট্রিক্স
প্রকার স্যার
দুই রকম।
কি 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 কি?
দুই প্রকার স্যার। একটা হচ্ছে স্যার আচরণগত, একটা গঠন গঠনগত, আর একটা আচরণগত।
হ্যাঁ হ্যাঁ, ভেরি গুড। মানে মানে গঠনগত বলতে মানুষ মানুষের শরীরের অংশ নিয়ে, মানুষের বায়োলজিক্যাল ডাটা, বায়োলজিক্যাল ডাটা বলা হয় জীব সম্পর্কীয় ডাটা। এখন দেখো বায়োমেট্রিক্সের আচরণগত বৈশিষ্ট্য, বেশ কথা বলবো না, এই চারটার মধ্যে কোনটা হবে আচরণগত বৈশিষ্ট্য?
মুখমণ্ডল শনাক্তকরণ।
না স্যার, ডিএনএ
না, এখানে ভালো করে বলো, আচরণগত, আচরণগত যেগুলো মানুষের শরীরের বাইরে, শরীরের বাইরে।
স্যার মুখমণ্ডল
ডিএনএ গঠন।
হ্যাঁ,
শনাক্তকরণ হবে।
মুখমণ্ডল শনাক্তকরণ স্যার, মুখমণ্ডল শনাক্তকরণ।
না, বলছি যে না, বায়োমেট্রিক্সের আচরণগত বলতে যেগুলো বাইরে, যেগুলো শরীর নিয়ে হয় না, যেমন শরীর নিয়ে হয় D N A.
Sir T S T S two
D N A গঠন।
K stroke, very good, K stroke, K stroke তো কি স্ট্রোক, আচরণগত কি স্ট্রোক, ঠিক আছে, বুঝা গেছে?
T S two.
এরপর দেখো চোখের রেটিনার ইমেজ ব্যবহৃত হয়, চোখের রেটিনার ইমেজ কোথায়?
জি স্যার।
এটা কোনটাতে হবে?
বায়োইনফরমেটিক্স।
বায়োমেট্রিক।
বায়োমেট্রিক্সে, বায়োমেট্রিক্সে, বায়োমেট্রিক্সে। বায়োমেট্রিক্স প্রযুক্তি কোন ক্ষেত্রে ব্যবহৃত হয়? কোন ক্ষেত্রে?
অপরাধী শনাক্ত করতে স্যার।
অপরাধ শনাক্ত করতে।
হ্যাঁ, ভেরি গুড, অপরাধী শনাক্তকরণ। ফিঙ্গারপ্রিন্ট পদ্ধতি কোন কাজে ব্যবহৃত হতে পারে? এখানে পাঁচ তিনটা আছে, নিচের কোনটি সঠিক? নিচের কোনটি সঠিক?
এক দুই তিন।
তিনোটাই, তিনোটাই।
স্যার তিনটাই সঠিক স্যার।
হ্যাঁ, তাহলে তিনটা হবে। এই তিনটা, এখানে তো ভেজাল আছে, এখানে এখানে তো ভেজাল হয়ে গেছে, ডিস হয়ে গেছে, এটাও হবে ডিস, এটাও হবে। পাঁচ নাম্বার, বায়োমেট্রিক্স পদ্ধতি ব্যবহার করা হয় কোথায়? পাসপোর্টে, জাতীয় পরিচয়পত্রের নিরাপত্তা ব্যবস্থায়।
এক ও দুই।
স্যার প্রথম দুইটা স্যার।
কেন? একে কিছুক্ষণ আগে বললাম না, বাড়ির নিরাপত্তায়, বাড়ির নিরাপত্তায় বলছিলাম না কিছুক্ষণ আগে?
স্যার তিনটাই হবে। স্যার তিনটাই হবে।
এই তিনটায়, তিনটা, এক, দুই, তিন।
স্যার তিনটা হবে। হ্যাঁ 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 তিনটা হবে।
দলগত কাজ দেখো, কদল আচরণগত বৈশিষ্ট্যের ব্যবহার ক্ষেত্রে উল্লেখ করো। কদল ফিঙ্গারপ্রিন্ট ও হ্যান্ড জিওমেট্রি পদ্ধতি ব্যবহারের ক্ষেত্রে উল্লেখ করো। বাড়ির কাজ, বাড়ির বাসা বাড়ির নিরাপত্তায় কোন ধরনের বায়োমেট্রিক্স পদ্ধতি ব্যবহার করা উপযোগী হবে কেন বর্ণনা করো। এটা তোমাদের বাড়ির কাজ। আমার YouTube channel Kalam tutorial home like, comment, share and subscribe করার জন্য অনুরোধ রইল। Thank you watching my video tutorial. তাহলে আজকে পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো এবং আগামী ক্লাসে উপস্থিত থাকো।
স্যার
সবাইকে ধন্যবাদ।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম।
নমস্কার স্যার। নমস্কার স্যার।
স্যার নমস্কার স্যার, নমস্কার স্যার।
হ্যাঁ, তোমাদের তোমরা সবাই এখানে থাকো, তোমাদের একটা বড়
ওয়ালাইকুম আসসালাম।
স্যার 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 বইয়ের নামটা কি যাওয়া একটু বলে খুশি হবো স্যার।
বলতে লাইভ লাইভ ঠিক আছে।
না স্যার, এটা ঠিক আছে স্যার। স্যার এটা ঠিক আছে স্যার। জি স্যার, এটা ঠিক আছে জুমেরটা।
হ্যাঁ, তাহলে আগামী ক্লাসে
ঠিক আছে কিনা, এখানে কথা বলাচ্ছে সাউন্ড কোয়ালিটিতে আমাদের প্রবলেম হচ্ছে, কেউ একজন সাউন্ড অন করাতেই আমাদের এখানে নয়েজ সৃষ্টি হচ্ছে, যার কারণে আমরা ডিস্ট্রাক্ট হয়ে যাচ্ছি স্যার আপনার লেকচার থেকে।
হ্যাঁ, জি জি
সুতরাং আমাদের এর পরের বার থেকে আমাদের এই সাউন্ড কোয়ালিটি গুলো আমাদের একটু ঠিক রাখা উচিত, সাউন্ড কোয়ালিটি যাতে আমরা মিউট আনমিউট করলেই সাউন্ড নয়েজ না হয়।
হ্যাঁ হ্যাঁ মিউট করা হলে তো সবচেয়ে সুবিধা। আমি যখন তোমাদের প্রশ্ন ইয়ে করবো, প্রশ্ন যখন আসে তখন তোমাকে আনমিউট করে দিচ্ছি। হ্যাঁ, এখন আজকে দিছি তো অনেকবার দিছি, দিলেও কি হয় এগুলো আবার নেটের কারণে অনেক সময় বন্ধ হয়ে যায় না, তখন আবার চলে আসে। তাহলে দেখো বইটা দেখো সবাই, বই দেখা যাচ্ছে?
জি স্যার।
স্যার দেখা যাচ্ছে না।
বই দেখছো?
তথ্য যোগাযোগ। আচ্ছা জি স্যার, পাইছি স্যার, দেখা যাইতেছে।
একজন একজন বলতে পারছে না,
জি স্যার।
দেখা যাচ্ছে এটা? কেন দেখাও, বই দেখা যাচ্ছে? এটা রিগেল পাবলিকেশন। এই যে আমার তোমার স্যারের নাম আছে এখানে, abul kalam. এই পাইছো বই পাইছো?
জি স্যার পাইছি।
জি স্যার, দেখা যাইতেছে স্যার।
এই এটা এটা এখানে অনেক ঠিক আছে।
হ্যাঁ স্যার পাইছি।
এটা তোমার
স্যার বইটা কি শুধু ফার্স্ট ইয়ারের জন্য?
সেকেন্ড ইয়ারের জন্য একটা বই, ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার একটা বই,
জি স্যার।
স্যার আমরা গতবার নিয়েছিলাম যে ওটা।
ফার্স্ট ইয়ার। হ্যাঁ ওটা ঠিক আছে, ওটা আর লাগবে না, তোমাদের লাগবে না, তোমাদের লাগবে না, ঠিক আছে? বুঝতে পারছো কিনা?
জি স্যার। জি স্যার।
তাহলে
হ্যাঁ স্যার, স্যার আমরা এখন কিনলে এটা কিনবো আর কি স্যার।
হ্যাঁ এটা এখানে সুন্দর করে নোট নোট দেওয়া আছে, দেখবে অনেক।
জি
হ্যাঁ স্যার।
ঠিক আছে
জি স্যার, নমস্কার
আচ্ছা স্যার।
পালা, ঠিক আছে, নমস্কার।
স্যার।
হ্যাঁ ভেরি গুড।
নমস্কার স্যার।
আগামী আগামী
স্যার আসসালামু আলাইকুম।
হ্যাঁ ঠিক আছে, ওকে।
আগামী আগামী ক্লাসের ব্যাপারে একটু কিছু বলে দেন স্যার, মানে কখন হবে, কোন সময় হবে, এরকম ব্যাপারে।
আর আমি আমি বলি রিমাইন্ডার লিখে নাও।
জি স্যার, ওই ওই
আমি বলি শনিবারে দশটা চল্লিশ, শনিবারে কত?
জি স্যার।
দশটা চল্লিশ।
দশটা চল্লিশ।
দশটা চল্লিশ।
দশটা চল্লিশ।
আজকে কত? এগারোটা, এগারোটা তিরিশ আজকে রবিবারে এগারোটা তিরিশ।
জি।
আর সোমবারে বারোটা তিরিশ,
স্যার কালকে।
সোমবারে বারোটা তিরিশ।
বারোটা বিশ, সোমবার বিশ। আর আমাদের আমি ফেসবুকে লিঙ্কও দিছি, আর লিঙ্ক নাকি অনেক সময় কেটে যায়, বুঝছো?
জি স্যার।
লিঙ্ক কেটে যায়। আর আইডি পাসওয়ার্ডটা হলে তো হলো, আইডি পাসওয়ার্ডটা আমি ব্যানার বানিয়ে দিছি ফেসবুকে, কিন্তু ফেসবুকে দিছি ব্যানার সহ।
জি স্যার। জি স্যার।
আমার যে ভিডিও আছে না, ভিডিওর মধ্যে তো ওই ব্যানারটা থাকে, ওখানে কি ওখানে ইয়া সহ থাকে, কি বলে পাসওয়ার্ড আইডি সহ থাকে। তাহলে ঠিক আছে, সবাই ভালো থাকো, ঠিক আছে, ওকে,
ঠিক আছে স্যার।
জি স্যার, আপনিও ভালো থাকবেন স্যার।
ঠিক আছে, ওকে, হয়ে যাবে এটা।
জি স্যার।
হ্যাঁ কে কথা বলে?
স্যার ব্যানারের ফটোটা আপনাকে অনেক সুন্দর লাগে স্যার, সাদা হেঁটে।
আচ্ছা, এটা অনেক আগে ছিল তোমার, এটা এটা একটা পিকনিকে গেছিলাম, পিকনিক পিকনিকে গেছিলাম, ওই পিকনিকের সময় সুন্দর হয়েছে এখানে।